সুন্দরবন শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর যে সমস্ত উপকূলীয় জায়গাগুলোতে এই যে বনভূমি গড়ে উঠেছে, যাদেরকে আমরা বলি ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ যেখানে যেখানে গড়ে উঠেছে, এটা তো গড়ে উঠেছে কোটি কোটি বছরের ফলে বিভিন্ন খুবই অত্যন্ত ধীর গতির প্রসেসে। এবং সেটা তো আমরা যেমন পৃথিবীর বিভিন্ন এলাকার বনের কথা জানি, তৃণভূমি যেরকম, পর্বতের বন যেরকম, সেরকম ম্যানগ্রোভ ওই এলাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যে মাছগুলো আছে, যে প্রাণীগুলো আছে, সেগুলো ম্যানগ্রোভের উপরে বা বাদা বনের উপরে সম্পূর্ণভাবে নির্ভরশীল। কিন্তু সুন্দরবন কেন বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, এটা বলতে কিন্তু আমরা বাংলাদেশ বা বাংলাদেশের প্রাকৃতিক জগৎ বোঝাই না, আমরা বোঝাই মানুষের জন্য কেন গুরুত্বপূর্ণ। কারণ দিনের শেষে মানুষ বেশ একটু স্বার্থপর প্রাণী, মানুষের ভালো না হলে সেটা সাধারণত মানুষের কাছে খুব একটা অ্যাপিল করে না। তো সেটা যদি আমরা বলতে চাই, আপনারা সারা পৃথিবীর যদি নজির ঘেঁটে দেখেন এবং নিজেরাও যদি এই ধরনের পরীক্ষা দেখেন যে একটা অ্যাকুয়ারিয়ামে আমি নিজের চোখের সামনে এটা দেখেছি যে প্রচুর পরিমাণ ঢেউ হচ্ছে, মানে সাগরের ঢেউ। তো সাগরের ঢেউ যখন খুব জোরে এসে কূলে আঘাত হানছে এবং সেটা যদি একটা বাদাবন বা ম্যানগ্রোভের ভিতর দিয়ে যাওয়ার পরে এসে আঘাত হানে, তখন সেই উঁচু উঁচু ঢেউয়ের প্রকোপ, আক্রমণের ধার আমরা বলবো অনেকটাই কমে যায়। এবং যেটার আমরা প্রমাণ সত্যি কথা বলতে ইন্টারনেট সহ সোশ্যাল মিডিয়া এবং অন্য অন্যান্য মিডিয়া মানুষের কাছে অনেক সহজলভ্য হওয়ার পরে, মূলত যদিও গত হাজার হাজার বছর ধরে সুন্দরবন আমাদের বঙ্গোপসাগরে তৈরি হওয়া সকল হ্যারিকেন, মানে এই ধরনের ঘূর্ণিঝড় থেকে আমাদের রক্ষা করে আসছে, কিন্তু আমরা এটা খুব বেশি টের পেয়েছি ঘূর্ণিঝড় সিডরের সময়। যে যে সিডরের প্রকোপে আমরা দেখলাম যে খুলনা বরিশাল বেল্টের কিছু জেলা জনপদ তো বটেই, ঢাকা পর্যন্ত সে বাতাস যেরকম হামলা করেছিল, তার প্রকোপ অনেকটা অনেকটা নয়, মানে এত বেশি কমেছিল সুন্দরবনের কারণে যে সুন্দরবন না থাকলে আমরা যে কোথায় ভেসে চলে যেতে পারতাম। আমার কেন জানি মনে হয় বাংলাদেশের আমজনতার মধ্যে সুন্দরবন নিয়ে এই ভালোবাসা এবং এই সচেতনতা তারপর থেকে অনেক বেশি বেড়েছে। এবং যে এখন যে কোনো একটা ঘূর্ণিঝড় যখন বঙ্গোপসাগর থেকে ধেয়ে আসে, আমরা জানি যে সুন্দরবন আছে, সুন্দরবন মায়ের মতন, একটা মা যেমন তার সন্তানকে আগলে রাখে, সুন্দরবন আমাদের উপকূল শুধু নয়, সমস্ত জনপদকে ভিতরে রক্ষা করবে। এখন আপনি চিন্তা করতে পারেন তাহলে যে সুন্দরবন আমরা কি করে রক্ষা করব। আসলে সুন্দরবনকে আমাদের রক্ষা করার কিছু নেই। সুন্দরবন যেরকম আছে ওইরকম ভাবেই যদি আমরা শুধু রাখতে সুন্দরবনকে সহযোগিতা করি, তাহলে সুন্দরবন রক্ষা হবে। কিন্তু মুশকিল হচ্ছে আমরা সেটা রাখতে দিচ্ছি না। আমরা মানুষেরা সুন্দরবন ঘিরে যত হাজার গ্রাম আছে, এই বনে প্রতিদিন যে পরিমাণ মানুষ ঢোকে সরকারিভাবে বেসরকারিভাবে, তার মধ্য থেকে আমাদের যেটা করতে হবে, যে এই যে ইম্প্যাক্টটা, যে আপনি সুন্দরবনে উপরে হাজার হাজার মৎস্যজীবী পরিবার ডিপেন্ডেন্ট, মৎস্যজীবী পরিবার এখান থেকে মাছ ধরে শুটকি বানিয়ে টাটকা মাছ বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। কিন্তু আমরা যেটা দেখছি যে বিষ দিয়ে মাছ ধরা, যেটা ধরতে গেলে শুধু মাছ তো নয়, সেই সাথে খালের সমস্ত খালের জলের সমস্ত প্রাণী মারা যাচ্ছে। পরবর্তীতে এই বিষ দেওয়া মরা মাছ খেয়ে ডলফিনের ক্ষতি হচ্ছে, এমনকি মানুষেরও তো হবারই কথা। এই জিনিসগুলো, সেই সাথে ইলিগালভাবে কেউ যদি বনের কাঠ কেটে থাকে, মানে সুন্দরবনের আপনি যে কাজটাই করতে চান মানুষের সাহায্য সুন্দরবনের লাগবে না, কিন্তু আমাদের যেটা লাগবে মানুষের মাধ্যমে সুন্দরবনের যে ক্ষতিটা হচ্ছে সেটা যতটুকু পারি কম করার। কারণ দিনের শেষে অত্যন্ত স্বার্থকেন্দ্রিক প্রাণী হিসেবে বলতে হচ্ছে যে সুন্দরবন না থাকলে কিন্তু বাংলাদেশ থাকবে না। কাজে মানুষের জগতে সুন্দরবন এই জন্য অসম্ভব গুরুত্বপূর্ণ, এবং মানুষ যদি বাদ দেন সুন্দরবন গুরুত্বপূর্ণ কারণ সে সুন্দরবন, সে প্যারাগন বা বাদাবন, এই কারণেই সুন্দরবন এই এলাকার জন্য এবং পৃথিবীর সমস্ত এলাকার ম্যানগ্রোভ তাদের অস্তিত্বের জন্যই গুরুত্বপূর্ণ পৃথিবীর কাছে।